এই যে পাকা মাল এটা মিডিয়া এসে গেছেন।
ধরেন এখানে জায়গার পরিমাণ হলো আট আট ডিসিমেল না, আট ডিসিমেল জায়গা, একবার পুরো বাউন্ডারি করা, সুন্দর বাউন্ডারি করা আট ডিসিমেল জায়গা।
দিবানি। আমি তারা এখন তো কইছি, ও বা তোমরা ময়লার করা শেষ নি?
ওই যে বাউন্ডারি, চতুর্দিকে বাউন্ডারি করা আছে জায়গাটা।
তো না মাঝে না এত কাম বাড়ায় লাগছে করো, অসুবিধা নাই, করবা
হুম, এই জায়গাটা বিক্রি করবো ইনশাআল্লাহ। এই যে পাশে বিল্ডিং আছে, পাশে বিল্ডিং, আর এই সামনে কিন্তু রাস্তা, এই যে গেট, জায়গার গেট হলো এইটা, এই যে হলো রাস্তা, এই সামনেই এদিকে চক্ষু হাসপাতাল, এই যে এই সামনে একটু আগে গেলে চক্ষু হাসপাতাল।
এটা একটা ব্যাপার না।
হুম, আর এই যে এদিকে মেন রাস্তা, এইখান থেকে একটু সামনে আবার এই পিছন দিকে গেলে মেন রাস্তা, এদিকে হলো মেন রাস্তা। আর এই যে আমাদের জায়গা একবারে চতুর্দিকে ওয়াল করা, এর ভিতরে এটা সুন্দর তিন ইউনিটের বাসা হবে, আট আট শতক আট ডিসিমেল জায়গা।
তারপরে তোমার সিলেটটা আমরা বলা তোমার সত্তর টাকা যখন তুমি আরো আরো বাবা এটা তোমার আর গেট দিলাম
প্রতি ডিসিমেলের দাম হলো ফাইনালি ষোলো লাখ করে, প্রতি ডিসিমেল জায়গার দাম ষোলো লাখ করে।
জানটা তো আমার বাঁচতাম, আমি তো আপনার কইছি কাম করতাম না, হ্যাঁ
কথা আমি দিলাম তো তোমার দিলাম তো তুমি তোমার হইলে আমি তোমার ডাকবো না, আমি দেখি ফাইল ও সপ্তাহ লাগাই দিন
হুম।
বুঝছো নি? আমার যে দেয় আছে ওগু আমার দেন যে আমি।
আমরা আমি।